নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফলের আজকে হচ্ছে মিথুন নিয়ে বলবো। মিথুন রাশি, মিথুন লগ্নের মে মাসটা কেমন যাবে। দেখুন, আমরা রাশিফল আলোচনা করি মূলত ট্রানজিটের মুভমেন্ট নিয়ে প্ল্যানেটের, ঠিক আছে? এবারে যারা যে রাশির জাতক বা জাতিকা আছেন তারা কিছুটা মিলিয়ে নেবেন। কিছুটা কেন বলছি দেখুন, কারণ ট্রানজিটে প্ল্যানেটের মুভমেন্ট ডিফার করে যাচ্ছে আপনার রাশি চার্টের প্ল্যানেটের অবস্থানের সঙ্গে। আর একটা জায়গা ডিফার করছে আপনার দশা অন্তর্দশা। কারণ আমরা যখন ট্রানজিট নিয়ে বলছি পার্টিকুলার সেটা জোডিয়াকের দশা অন্তর্দশা নিয়ে কিন্তু আমরা বলছি। সেই জন্য আমি বলবো যারা রাশিফল রেগুলার দেখেন, যারা জ্যোতিষ জগতের মানুষ নন, সাধারণ মানুষ, যারা মনে করেন যে আমি সমস্যায় আছি, আমার এই মাসটা কেমন যাবে, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে রাশিফল কিন্তু সব কথা বলে না। কারণ কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে আপনার মহাদশা লর্ড এবং অন্তর্দশা লর্ড কিন্তু আপনাকে রেজাল্টটা দেবে। মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা তিনটে আপনার লাইফে খুব ভাইটাল। এবং প্রত্যন্তর্দশা লর্ড জোডিয়াকের গোচরে যে জায়গায় রয়েছে বর্তমানে, সেই অনুপাতে কিন্তু আপনি ফলটা পাবেন, মানে প্রত্যন্ত দশার ফলটা পাবেন। আরো সূক্ষ্ম লেভেলে যদি যাই তাহলে আমরা দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণাদশা এই অবধি আমরা যেতে পারি। তো আমরা রেজাল্টটা কিন্তু ওইভাবে দেখব। সাপোজ ধরুন প্রাণাদশা, প্রাণাদশা হচ্ছে ফাইভ স্টেপস। তো প্রাণাদশা লর্ডটার যে স্প্যান সেটা কিন্তু আপনার তিন থেকে পাঁচ দিন বা অনেক সময় এক দুদিন, সেটা ডিপেন্ড করছে সূক্ষ্মদশা লর্ডের উপর, ঠিক আছে? এবং দেখুন আমাদের যে দশা সিস্টেমটা আছে, আমরা যেটা নিয়ে বিশেষ করে চলি, দশা সিস্টেম বহু আছে, চটদশা আছে, তারপরে অষ্টোত্তরী দশা আছে। আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে আমরা বিশেষ করে নর্থ ইস্টের মানুষেরা আমরা বিংশোত্তরীয় দশা নিয়ে আমাদের কাজকর্ম। তো সেই হিসেবে সব থেকে ছোট যে গ্রহের দশা সেটা হচ্ছে রবির দশা, এবং সেখানে যদি রবির বা অন্তর্দশা থাকে সেখানে সূক্ষ্মদশা ধরুন সাপোজ চন্দ্রের, প্রাণদশা ধরুন মঙ্গলের হলো, সেটা খুব তার স্প্যান খুব জোর এক থেকে দেড় দিন। তো সেই মাসিক রাশি ফলের আপনার কিন্তু ওই দেড় দিন কি তিন দিন সময়টা দেখা গেল আপনার একটা মেজর ইভেন্ট হয়ে গেল। হুম, কেন হলো মেজর ইভেন্টটা এটা বুঝতে হবে। মেজর ইভেন্টটা হলো আপনার যে কন্ট্রোলার প্ল্যানেট মঙ্গল, সেই মঙ্গল কিন্তু শনির সঙ্গে জোডিয়াকে কনজাংশন হয়ে বসে আছে along with three degree twenty minutes. আপনি কিন্তু সেই ধাক্কাটা খেয়ে গেলেন। তো দেখুন দর্শক বন্ধু, আপনারা অধীর আগ্রহে আপনারা যেহেতু লেম্যান সেহেতু আপনারা এই বিষয়টা হয়তো জানতে আগ্রহী নন। আমি জাস্ট টার্মটা বললাম এই কারণে যে অনেক সময় আপনারা বলেন ম্যাডাম রাশিফলে যা বলেছেন সেটা তো মিলল না, মিলল না ঠিক এই এই জায়গাগুলোয়। কারণ আপনার যে অন্তর্দশা, সূক্ষ্মদশা, প্রাণাদশা, তার সঙ্গে কিন্তু আরেকজন মিথুন রাশি বা মিথুন লগ্নের কোনো কম্প্যাটিবিলিটি থাকবে না। কারণ আপনারা দুটো ডেট অফ, দুজনে দুটো ডেট অফ বার্থে জন্মেছেন, দুটো সময় জন্মেছেন, দুটো প্লেসে জন্মেছেন। আমি যে ডিফারেন্সগুলো হয় মানুষের জীবনে রাশিফলের সঙ্গে, যে প্রতিদিনকার যে আমাদের চলার যে একটা পথ চলার যে একটা সিকোয়েন্স থাকে, সেটার যে ডিফারেন্সিয়েশন, সেটা কেন হয় আপনাদের সামনে সেটা ব্যাখ্যাটা করলাম। যাই হোক, এনিওয়ে, আমি মিথুন রাশির আজকে আপনাদের আরও একটা খবর দিই। আমার এই মে মাসের রাশিফলে আমি আপনাদের একটা করে বাস্তু টিপস দেব, রাশিফলের ওপরেই বাস্তু টিপস দেবো, এটা মন দিয়ে শুনবেন। হুম, কারণ আমরা যখন বাস্তুতে ধরুন সাপোজ যে আপনার মহাদশাও ঠিক আছে, আপনার অন্তর্দশাও ঠিক আছে, আপনার প্রত্যন্তরও ঠিক আছে, তা বাদ দিয়েও আপনার কেন ঠিক এই মাসটায় পেমেন্ট ব্লকেজ আসছে? তো এটার একটা বড় সিক্রেট আমি আপনাদের সামনে রিভিল করছি। পেমেন্টের যে কারক প্ল্যানেট সে হচ্ছে বুধ, এক নম্বর। কেন বুধ? জোডিয়াকে সিক্স সাইনের লর্ড, অ্যান্ড আপনার নেটাল চার্টে যে সিক্স এর লর্ড সে হবে আপনার পেমেন্টের কারক, মানে পেমেন্ট আদান প্রদান, হ্যাঁ, সেটা ডিপেন্ড করে সিক্স হাউসের ওপরে। ধরুন ট্রানজিটে কোনো প্ল্যানেট আপনার সিক্স হাউসের লর্ডকে ওয়ান এইটি হিট মারছে, ট্রানজিটে একশো আশি ডিগ্রির নেগেটিভ হিট মারছে, ঠিক আছে, মানে আমনে সামনে আপনার কিন্তু পেমেন্ট সেই মাসে বা সেই যতক্ষণ ওই প্ল্যানেটটা আপনার ন্যাটালে সিক্স হাউসের ওপরে ওয়ান এইটি হিট মারছে ততক্ষণ কিন্তু আপনি এই সমস্যাটা ভোগ করবেন। তো এটা কিন্তু রাশিফলে আপনি পাবেন না, কারণ এটা অন্তর্দশা লর্ডের কোনো ভূমিকাই নেই, দশা লর্ডেরও কোনো ভূমিকাই নেই। এইরকম বহু হিডেন সিক্রেট জিনিস আমাদের লাইফে হয়, যে কারণে কিন্তু আমাদের এই যে প্রেডিকশন, হ্যাঁ, আপনারা মানুষ লেম্যান, আপনারা শুনতে পছন্দ করেন, আপনারা ভালো, আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো কিছু শুনতে পছন্দ করেন, কিন্তু আপনাদের এটাও বুঝতে হবে প্ল্যানেটরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। আমরা জ্যোতিষ বলে আমাদের সবকিছু ভালো হয় এটাও নয়। সুতরাং আপনাকে কিন্তু বুঝতে হবে যে কেন এই সময়টা আমাকে প্ল্যান পেমেন্ট ব্লকে যাচ্ছে, কেন এই সময়টা আমার তো ছয়ের কোনো কানেকশনই নেই, কিন্তু আমি পড়ে গেলাম, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার হাঁটুতে চোট লাগলো, কেন আমার ছেলে মেয়ের এখন ভালো সময় যাচ্ছে, তা সত্ত্বেও কেন আমি ছেলে মেয়েকে নিয়ে সমস্যা ভোগ করছি? এগুলো বুঝতে হবে। এগুলোই কিন্তু ট্রানজিটের খেল এবং আমাদের লাইফে প্রত্যেকটা সময়ের কিন্তু হিসেব নিকেশ আমরা ট্রানজিট দিয়ে করতে পারি। তো ঠিক আছে, আসি মিথুন রাশির আজকে কি প্রবলেম আছে, এই মাসের কি প্রবলেম আছে। দেখুন, মিথুনের যে লগ্ন লর্ড, আমরা সবসময় লগ্ন থেকে হেলথটা দেখি। হ্যাঁ, লগ্ন লর্ড, দেখুন লগ্ন লর্ডও যদি ওয়ান এইটির হিট খায় তাহলে কিন্তু আপনি ভুগবেন, কিন্তু আপনার অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণাদশা কোনোটা ষষ্ঠের সঙ্গে যুক্ত নেই, বাট আপনি ভুগছেন। কেন ভুগছেন? আপনার লগ্ন ওয়ান এইটির হিট খাচ্ছে ট্রানজিটিং কোনো প্ল্যানেট দিয়ে। জাস্ট ছোট্ট একটা রেমেডি করুন, কারণ ওয়ান এইটির হিটটাকে ব্রেক করতে পারে ওয়ান টোয়েন্টির হিট। আমি অ্যাস্ট্রো বাস্তু নিয়ে যখন আপনাদের সঙ্গে ভিডিও দেব, আমি নিশ্চয়ই এই one twenty, one eighty, sixty, ninety, forty ফাইভের যে ওয়েস্টার্ন অ্যাসপেক্ট আছে এবং আমাদের লাইফে এগুলো কতটা ইম্প্যাক্ট ফেলে, আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে ভিডিওটা করব। যাই হোক, এনিওয়ে বড় মানে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, বাট আপনারা কিউরিসিটি নিয়ে বসে আছেন যে দিদি আজকে কি বলবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে লগ্নের লর্ড বুধ, সে কিন্তু মাসের শুরুতেই দশমে গিয়ে এক্সল্টেড পজিশনে বসে রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস আপনাদের জন্য সুখবর, যেটা দশমভাবে লগ্নের লর্ড যখন এক্সল্টেশনে থাকে তখন কিন্তু আপনাদের কর্ম এবং নেম ফেমের জায়গাটা কিন্তু খুব কংক্রিট দেখা যাচ্ছে এই মাসে। হুম, শুক্র বেশি দিন থাকবে না, শুক্র হয়তো সামনের দিন পনেরোর মধ্যেই শুক্র শিফট করে যাবে আপনার ইলেভেন্থ হাউসের ওপর। ইলেভেন্থ হাউসের উপর শুক্র শিফট করে সে সানের সঙ্গে মিট করবে, মানে রবির সঙ্গে মিট করবে, মানে আপনার থার্ড হাউসের সঙ্গে মিট করবে। তো third house, tenth house and eleventh house তিনটেই প্রোগ্রেশনের হাউস। সুতরাং আপনার কিন্তু কর্মের জায়গায় একটা আপলিফটমেন্ট আমি দেখতে পাচ্ছি, রাইট? এবারে দেখুন, দশম ভাবে অ্যাকর্ডিং টু বৈদিক অ্যাস্ট্রোলজি দশম ভাবে তিনটে প্ল্যানেট কিন্তু আপনার রয়েছে। কি কি রয়েছে? মার্কারি রয়েছে, রাহু রয়েছে এবং মার্স রয়েছে। হ্যাঁ, মার্স রয়েছে, মার্স এক ডিগ্রিতে রয়েছে, কিন্তু রাহুর একটা কবজার মধ্যে মঙ্গলটা রয়েছে, যে কারণে দশম ভাবে থাকা মানে হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কিন্তু অত্যাধিক এফোর্ট দিয়ে কাজগুলো করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে মঙ্গল যেহেতু দশম ভাবে ডাইরেকশনাল স্ট্রেংথ পায়, আমি বলবো না, অনেকে এখানে বলবে যে মঙ্গল রাহুর একটা অঙ্গারক যোগ তৈরি হয়েছে, আমি এটা বলবো এটাকে আপনি পজিটিভলি এটাকে রেগুলেট করুন, কারণ দশম ভাবে মঙ্গল কিন্তু ডাইরেকশনাল স্ট্রেংথ পায়, আর রাহু কি করে? রাহু হচ্ছে অ্যাম্পলিফিকেশনের কারক। সুতরাং আপনি যদি এখানে ইলেভেন্থের লর্ড মার্স, আপনার হচ্ছে ছয় আর এগারোর লর্ড, সুতরাং আপনি যদি এই জায়গায় কর্মের ফোর্সটাকে তিন গুণ বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট কিন্তু সামনে আসছে। সুতরাং মঙ্গল রাহু অ্যাক্সিডেন্ট যোগ, মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, এগুলোকে ভুলে যান, ভুলে গিয়ে কিন্তু আপনি এই জায়গাটাকে ইনহ্যান্স করুন, ঠিক আছে? আপনার কর্মের জায়গা ভালো, হেলথের জায়গাও ভালো দেখলাম।
বাবা ঠিকঠাক থাকবেন এবং যেটা মেনলি সমস্যা সেটা হচ্ছে গৃহ পরিবেশের কিন্তু একটু চাপা অশান্তি থাকবে এবং ব্লেজিং এর কারক জুপিটার সেভেন্থ লর্ড, যারা বিজনেস ফিল্ডে আছেন তাদের জুপিটার ব্লেস করবেন এবং মে মাসের পনেরো তারিখ, মে মাসের এক তারিখ, সরি মে মাসের এক তারিখ, হুম মে মাসের এক তারিখে জুপিটার শিফট হয়ে যাচ্ছে। এটা আপনার জন্য ভীষণই ভালো। আপনার যদিও দ্বাদশভাবে চলে যাচ্ছে সপ্তমের লর্ড, আপনারা যারা বিদেশের সঙ্গে কোলাবোরেশনে আছেন ব্যবসার ক্ষেত্রে তাদের জন্য ভীষণই ভালো হবে। হুম কারণ দ্বাদশভাবে বসে ফোর এইট টুয়েলভ ট্রাইনটাকে কিন্তু জুপিটার অ্যাক্টিভেট করবে এবং সব থেকে বেশি অ্যাক্টিভেশনের যে হাউসটা আছে প্রত্যেকটা রাশি লগ্নের জন্য, আমি আপনাকে মিথুন রাশি দিয়ে আমি শুরু করলাম, এটা হচ্ছে স্করপিও সাইন। মানে ফার্স্ট মের পরে জুপিটার যখন ট্রানজিট করে যাবে তখন কিন্তু স্করপিও সাইনে তিনটে প্ল্যানেটের কিন্তু অ্যাক্টিভেশন রয়েছে। আপনার ষষ্ঠ ভাব, আপনার কিন্তু রোগের অ্যাপ্লিফিকেশনের কিন্তু সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সতর্কবাণী। ধন্যবাদ। কতক্ষণ হলো?